আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি নীতিকথা দিয়ে আমার ভিডিওটা শুরু করতে চাচ্ছি। নীতিকথাটি হলো, যাদের ধৈর্য কম তারা পাঁচটি ভুল কাজ সবসময় করে। নাম্বার ওয়ান, তারা অল্পতে হাল ছেড়ে দেয়। নাম্বার টু, তারা রাগের মাথায় সবসময় ভুল সিদ্ধান্ত নেন। নাম্বার থ্রি, তারা সব কিছু একসাথে পেতে চায় এবং একই সাথে করতে চায়। নাম্বার ফোর, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারেন না একদমই। এবং নাম্বার ফাইভ, তাদের লক্ষ্য স্থির করতে পারে না কখনোই। এই বিষয়টা আলোচনা বললাম এই কারণেই, আপনি যেহেতু ব্যবসা করবেন, আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা তো ব্যবসা করবেন, আপনার বিজনেসের সাথে এবং জীবনের সাথে আপনি এই পাঁচটা বিষয় রিলেট করে দেখেন, সফলতা আসবেই নিশ্চয়ই ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এই সকল প্রোডাক্টগুলো পাবেন। এটা বাংলাদেশি তৈরি ড্রাই শ্যাফট, এখানে অরিজিনাল মাস্কিউ রোটারের একটি ড্রাই শ্যাফট আছে। আমাদের বিশেষত্ব হলো এই ড্রাই শ্যাফটটি হলো টার্গেট ক্রস দিয়ে রেডি করা হয়েছে। এটা প্রোডাক্টগুলো সবই ইন্ডিয়ান বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু এই ড্রাই শ্যাফটটা মেক করা হয়েছে হলো টার্গেট ক্রস দিয়ে। এখানে এই সকল এই সকল প্রোডাক্টগুলো দিয়ে এটাকে অ্যাসেম্বল করা হয়েছে লোকালি। আমাদের কাছে স্বল্প মূল্যে পাবেন। এই সকল সেপারেট প্রোডাক্টগুলা আপনি কালেক্ট করে যে প্রিপেয়ারটা করতে যতটা খরচ হবে তার থেকে স্বল্প মূল্যে পাবেন আমাদের কাছে কমপ্লিট ড্রাই শ্যাফটটি। তো আপনারা যাদের প্রয়োজন আছে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আবার শেষ করতেছি, ধৈর্যের সারা গায়ে কাটা, কিন্তু তার ফল খুবই মধুর। সো ধৈর্য ধরুন, সফলতা আসবেই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।